Hello everyone, Nishu mixing ব্লগে তোমাদের অনেক অনেক welcome. বললাম না ভিডিও এত গ্যালারিতে জমে আছে, সময়ের অভাবে ভিডিওগুলো আমার ছাড়াই হচ্ছে না। তো এটা হলো সরস্বতী পুজোর ভিডিও, দেখো আবার নেক্সট সরস্বতী পুজো চলেই আসলো। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এই যে ছেলের জন্য কোনো ভিডিও এডিট করতেই পারি না, একদমই এডিট করতে বসলেই ওর ফোন দর মানে ফোনটা টেনে টেনে নিয়ে নেবে, কথা বলতে দেবে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমাদের সাথে থাকো। আমার সাথে প্রত্যেকবার এই জিনিসটা কেন হয় আমি কিছুতেই বুঝতে পারি না। আমার সাথে যে এই জিনিসটা কেন হয় আমি এটা বারবার নিজেকে প্রশ্ন করি। আমি যখন যেখানেই যাব, রাস্তাঘাটে যেখানেই যাব, আমার জুতোটা ঠিক ছিঁড়ে যাবে। এই দুঃখের কথা কি বলি, দেখো রাস্তায় ঠাকুর দেখতে যাব, জুতোটা ছিঁড়ে গেল, আমার এত মন খারাপ হয়ে গেছে কি বলবো, খুব কষ্টও লাগছে। কি করবো এখন, এদের বাড়িতে যাচ্ছি, দেখি এর কোনো জুতো আছে নাকি, তাহলে পরে একটু বেরোবো। তো একে আবার বলছি, বন্ধু রাস্তাটার কথা কি মনে পড়ে? তো বন্ধু বলছে হ্যাঁ। আর জুতো ছিঁড়ে গেছে, একদম অবস্থা খারাপ, বেরিয়ে একটা প্যান্ডেলও দেখতে পাইনি, জুতোটা ছিঁড়ে গেছে। অভিশাপ লেগেছে, কারো অভিশাপ, হ্যাঁ অভিশাপটা লেগেছে বরের আর মণ্ডলের। এত রোদে মানে মুখ পুরো ব্লাশারের মতন গোলাপি কালার হয়ে যাচ্ছে, কারো আর মানে ব্লাশার লাগাতে হবে না। তো যাই হোক, প্রত্যেক কটা প্যান্ডেল রাস্তায় প্রচণ্ড মাইকের আওয়াজ, তাই মিউট করে আমাকে ভয়েস দিতে হচ্ছে। আর আমরা এত সুন্দর কথা বলেছি, সেগুলো কিছুতেই দেওয়া যাচ্ছে না। তো যাই হোক, আমরা এসেছি তালবোনাতে, আর তালবোনা এত সুন্দর থিম করেছে আর এত সুন্দর সুন্দর কি বলবো, আমার খুব ভালো লেগেছে। আর এখানে ওখানে আমার একটা ফ্রেন্ডের বাড়ি ছিল, ওর কাছে গিয়ে ওদের বাড়িতে যখন গেছিলাম, ওর বৌদির একটা সেই চপ্পল জুতো ছিল, ওটা পরে তো ঘোরা যায় না এত সুন্দর শাড়ি পরে। তাই ওই তালবোনাতে গিয়ে বন্ধুর বাড়িতে গিয়ে একটা জুতো ধার করে তারপরে পরে এই যে এখন ঘুরে বেড়াচ্ছি। কি কপাল আমার, বলবো কি তোমাদেরকে।
বাড়ি থেকে হাজারবার ফোন করছে, বাড়ি চলে আয়, বাড়ি চলে আয়। ঘুরতে বেরিয়েও একটু শান্তি নেই, বন্ধু বান্ধবের সাথে একটু ঘুরবো মন খুলে, সেটাও হবে না। তোমরা আমার সরস্বতী পুজোর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা নেক্সট সরস্বতী পুজোর ভিডিও আসতে চলেছে, সেটা দাদাদের সাথে ঘুরতে গেছিলাম, সেই ভিডিওটা জলদি আসবে। চলো।